এবার পাঁচ ইসলামী ব্যাংক একীভূত হওয়া নিয়ে গ্রাহকদের দারুণ সুখবর দিল অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আপনারা জানেন যে পাঁচ ইসলামী ব্যাংক একীভূত হতে যাচ্ছে। এই একীভূত হওয়া নিয়ে গ্রাহকদের মনে তৈরি হয়েছে আতঙ্ক এবং অস্থিরতা তৈরি হয়েছে দেশের ব্যাংকিং খাতে। ব্যাংকে গিয়ে গ্রাহকরা ঘুরে আসতেছেন, পাচ্ছেন না তাদের প্রয়োজন মতো টাকা। এবার সেসব ব্যাংক গ্রাহকদের উদ্দেশ্যে অর্থ উপদেষ্টা বলেন, ব্যাংক একীভূত হলেও গ্রাহকদের আমানতের উপর কোনো প্রভাব পড়বে না, গ্রাহকরা যথাসময়ে তাদের টাকা পেয়ে যাবেন। আর এগুলো বিষয় নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে সময় নিউজ, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ব্যাংক একীভূত হলেও গ্রাহকের আমানতে প্রভাব পড়বে না, অর্থ উপদেষ্টা। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো গ্রাহকদের উদ্দেশ্যে আরও কি বলেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কোনো ব্যাংক একীভূত হলে সেই ব্যাংকে থাকা গ্রাহকদের আমানতের উপর কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার নয় সেপ্টেম্বর সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত হওয়ার ব্যাপারে Bangladesh ব্যাংক নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে বাইশটি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান একীভূত করার চিন্তাভাবনা চলছে। তবে কোনো ব্যাংক এভাবে একীভূত হয়ে গেলেও আমানতকারীদের কোনো সমস্যা হবে না বলে জানিয়ে তিনি বলেন, গ্রাহক বা আমানতকারীরা যেভাবে এসব ব্যাংকে টাকা রাখুক, তাদের এসব আমানতের উপর কোনো প্রভাব পড়বে না। জাপানে এক লাখ কর্মী পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, জাপানি ভাষা জানার পাশাপাশি যে কোনো ধরনের দক্ষতা থাকলেই দেশটিতে চাকরির সুযোগ মিলবে। গাড়ি কেনা প্রসঙ্গেও উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনের দায়িত্ব পালনে মাঠ প্রশাসনের ব্যবহারের জন্য তিনশো গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে আগামী সরকারের মন্ত্রীদের জন্য ষাটটি গাড়ি কিনতে জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে প্রস্তাব ছিল সেটি বাতিল করা হয়েছে।